রাত গভীর। হাসপাতালের নিস্তব্ধ কক্ষে একটি ছোট্ট শিশু নিঃশব্দে তার বাবার মুখের দিকে তাকিয়ে আছে। শিশুটির মা আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বাবা বারবার চোখের পানি লুকাতে চাইছে, কিন্তু এক সময় নার্স এসে বলল, আপনি যদি শেষ দেখা দেখতে চান তাহলে এখনই আসুন। বাবা কাঁপতে কাঁপতে ছেলেকে কোলে নিয়ে স্ত্রীর কাছে গেল। স্ত্রী আধ চোখে তাকাল, ঠোঁটে হালকা হাসি। সে ফিসফিস করে বলল, আমার ছেলেটাকে আমার গালে একবার চুমু দিতে বলো। বাবা শিশুটির ছোট্ট ঠোঁট স্ত্রীর গালে ছুঁইয়ে দিল। স্ত্রীর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, আর সঙ্গে সঙ্গেই তার নিঃশ্বাস থেমে গেল। একটি শেষ চুমু, মায়ের শেষ অনুভব আর সন্তানের প্রতি অশেষ ভালোবাসা। বাবা শিশুকে বুকে চেপে ধরে কাঁদতে লাগল, তুমি তো শুধু একটি চুমু চেয়েছিলে, আমি কেন সময় দেইনি আরও আগে, যখন তুমি চাইতে? প্রকরণ, ভালোবাসা কখনো কালক্ষেপণের জন্য নয়। যারা আমাদের সবচেয়ে বেশি ভালোবাসে তারা চিরকাল পাশে থাকে না। স্ত্রী, মা, বাবা, সন্তান।